শবে কদর। উম্মতে মুহাম্মদিয়ার আয়ু পূর্ববর্তী উম্মতগণের চেয়ে কম। তাই আল্লাহ তাআলা আপন অনুগ্রহে এমন একটি রাত দান করেছেন, যে রাতে ইবাদত করলে হাজার মাস অপেক্ষা অধিক সওয়াব পাওয়া যাবে। কিন্তু এ রাতকে গোপন রাখা হয়েছে, যেন লোকজন ইবাদতের মাধ্যমে এর অনুসন্ধান করে এবং অগণিত পুণ্য অর্জন করতে পারে। রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে শবে কদর হওয়ার প্রচুর সম্ভাবনা বিদ্যমান, অর্থাৎ ২১, ২৩, ২৫, ২৭ ও ২৯ তারিখের রাত। তার মধ্যে ২৭ তারিখের রাত শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি। বেজোড় রাতগুলোতে খুব কষ্ট ধৈর্যের সাথে ইবাদত এবং তওবা ইস্তেগফার ও দোয়ার অধিক মগ্ন থাকা বাঞ্ছনীয়। যদি সারারাত জাগ্রত থাকার শক্তি ও সুযোগ থাকে, তাহলে ইশা ও ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার প্রতি যত্নবান থাকবে। হাদিস শরীফে আছে, এতে সারারাত জাগ্রত থেকে ইবাদত করার সওয়াব পাওয়া যায়। কদরের রাতে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করা মুস্তাহাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি দোয়াটি পড়বে। রাতগুলোতে শুধু জলসা ও ওয়াজ নসিহতের মধ্যে ব্যয় করে নিদ্রা যাওয়া খুবই দুর্ভাগ্য ও বঞ্চিতের পরিচয়। কেননা ওয়াজ নসিহত সবসময় হয়ে থাকে, কিন্তু ইবাদতের এই মূল্যবান সময় পুনরায় হাতে আসবে না। তবে যেসব লোক সারারাত ইবাদতের জন্য জাগ্রত থাকার সাহস করেন, তারা যদি প্রথমে কিছু ওয়াজ নসিহত শোনার পর নফল নামাজ এবং দোয়ার মধ্যে মনোযোগী হয়ে যান, তবে এটা মন্দ নয়। শবে কদরের ফজিলত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি শবে কদরের রাত্রিতে বিশ্বাসের সাথে এবং সওয়াবের উদ্দেশ্যে দাঁড়িয়ে ইবাদত করবে, আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, যখন রমজান শুরু হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এই পবিত্র মাসটি তোমাদের মাঝে উপস্থিত হয়েছে, যার মধ্যে এমন একটি রাত রয়েছে যা হাজার মাসের চাইতে উত্তম। যে ব্যক্তি উক্ত রাতে এই পুণ্যময় ফজিলত হতে বঞ্চিত হলো, সে যেন সকল প্রকারের উত্তমতা হতে বঞ্চিত হলো। আর এমন ফজিলত থেকে কেবল হতভাগারাই বঞ্চিত হয়।